প্রবাসী শ্রমিকদের যাতায়াত ভাড়া নিয়ে একই দিনে দুটি সুখবর এসেছে। রাষ্ট্রীয় পতাকাবাহী সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স দুই দেশের প্রবাসীদের জন্য বিশেষ শ্রমিক ভাড়া পুনরায় চালুর ঘোষণা দিয়েছে। এ বিশেষ ভাড়ার ব্যবস্থা করতে পরিপত্র জারি করেছে বিমান মন্ত্রণালয়। ক্রমবর্ধমান বিমান ভাড়া রোধ এবং অভিবাসন ব্যয় হ্রাসের লক্ষ্যে সৌদি ও মালয়েশিয়াগামী প্রবাসীদের জন্য বিশেষ শ্রমিক ভাড়া চালু করা হয়। প্রায় দুই দশক আগে বন্ধ হওয়া এই শ্রমিক ভাড়া পুনর্বর্তন করা হলো, যা অভিবাসী কর্মী, ট্রাভেল এজেন্ট এবং নিয়োগকারী সংস্থাগুলোর দীর্ঘদিনের দাবি ছিল। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে বিমান জানায়, সোমবার থেকে এই ভাড়া কার্যকর হয়েছে। নতুন ভাড়া কাঠামোর অধীনে ঢাকা জেদ্দা, ঢাকা মদিনা এবং ঢাকা রিয়াদ রুটের ফ্লাইটের জন্য কর ব্যতীত মূল ভাড়া নির্ধারণ করা হয়েছে তিনশো ষাট ডলার। ঢাকা কুয়ালালামপুর রুটের জন্য এই ভাড়া একশো পঞ্চাশ ডলার। বিমান সূত্র জানায়, সৌদি আরবগামী ফ্লাইটে নিয়মিত বেস ভাড়া বর্তমানে চারশো তিরিশ থেকে চারশো আশি ডলারের মধ্যে, যেখানে কুয়ালালামপুরের জন্য বেস ভাড়া তিনশো ষাট ডলার। সৌদি আরবে এবং কুয়ালালামপুরের বিভিন্ন গন্তব্যে ভ্রমণকারী নতুন নিযুক্ত প্রবাসী কর্মীদের জন্য একমুখী টিকিটের ক্ষেত্রে বিশেষ ভাড়া প্রযোজ্য হবে। এ ভাড়া নির্ধারণের ফলে অন্তত দশ হাজার প্রবাসী কর্মী উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। ওমানে অবৈধভাবে প্রবেশের দায়ে আটাশ জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে সালালার স্পেশাল টাস্ক পুলিশ ইউনিট। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা এশিয়ান এবং আফ্রিকান দেশগুলোর নাগরিক। তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। রয়্যাল ওমান পুলিশ অবৈধ অভিবাসন ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে। প্রবাসীদের সন্দেহজনক কার্যক্রম, বিশেষ করে অনুপ্রবেশ সম্পর্কিত যে কোনো তথ্য জানাতে বাসিন্দাদের অনুরোধ করেছে তারা। ইব্রায় গ্রেফতার করা হয়েছে আরও এক প্রবাসীকে। নিয়োগকর্তার বাসা থেকে বিপুল পরিমাণ স্বর্ণ গয়না এবং ডলারসহ বিদেশি মুদ্রা চুরি করে পালিয়েছিলেন ওই প্রবাসী। তার কাছ থেকে স্বর্ণের বার, নেকলেস এবং হাতের চুড়ি বালাসহ গহনার অন্যান্য উপকরণ উদ্ধার করা হয়। এছাড়া ডলারের কয়েক বান্ডেল নোটও উদ্ধার করে আল শারকিয়ার পুলিশ কমান্ড। এদিকে স্থানীয় এক ব্যক্তিকে খুনের ঘটনায় উত্তর আল বাতিনার খাবুরা এলাকা থেকে অভিযুক্ত ওমানিকে গ্রেপ্তার করেছে পুলিশ। হত্যার পর লাশ গুম করতে মরদেহ পুঁতে ফেলার চেষ্টাও করছিলেন তিনি। শুক্রবার আল বাতিনার খাবুরা প্রদেশে এই ঘটনা ঘটে। গ্রেফতার ওই ব্যক্তির বিরুদ্ধে হত্যার অভিযোগ দায়ের করে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। চলতি বছর স্পন্সর ভিসায় এক লাখ একানব্বই হাজারেরও বেশি শ্রমিক নেবে ইতালি সরকার। এ উপলক্ষে বুধবার থেকে দুই হাজার পঁচিশ সালে ক্লিক ডে শুরু হয়েছে। তবে বাংলাদেশিদের ভিসার অনুমতি দেওয়া বন্ধ আছে। এতে হাজার হাজার অভিবাসন প্রত্যাশী বেছে নিচ্ছে অবৈধ পথ। দেশটিতে থাকা প্রবাসী বাংলাদেশিরা ভিসার বিষয়ে সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন।
স্পন্সর ভিসায় বাংলাদেশিদের ইতালি প্রবেশে আনুষ্ঠানিক কোনো বাধা নেই। তবে অনুপ্রবেশের ঘটনার জেরে দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা যেমন ভিসার অনুমতি পাচ্ছেন না, তেমনি দিনের পর দিন অপেক্ষা করে ঢাকাতেও ভিসা মিলছে না। এ অবস্থায় ইতালি প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশ সরকার এবং রোম দূতাবাসের হস্তক্ষেপ কামনা করছেন। চলতি বছর ইতালিতে মোট এক লাখ একানব্বই হাজার চারশো পঞ্চাশ জন শ্রমিক আসার সুযোগ পাবে। এর মধ্যে এক লাখ দশ হাজার মৌসুমি ভিসায়, সত্তর হাজার সাতশো বিশ জন সাধারণ ভিসায়, ব্যক্তিগত কাজের ভিসায় সাতশো তিরিশ জন এবং স্বাস্থ্যসেবা খাতে অতিরিক্ত দশ হাজার শ্রমিক আসার সুযোগ পাবেন। যারা এরই মধ্যে আগাম ফরম পূরণ করেছেন তারা পাঁচ সাত এবং বারো ফেব্রুয়ারি বিভিন্ন ক্যাটাগরিতে পাঁচ সাত এবং বারো ফেব্রুয়ারিতে বিভিন্ন ক্যাটাগরিতে ক্লিক ডেতে অংশ নিতে পারবেন। বাংলাদেশি কর্মীদের জন্য পুনরায় ওমানের ভিসা চালুর অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওমানের বিদায়ী রাষ্ট্রদূত আব্দুল গাফফার বিন আব্দুল করিম আল বুলুশি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এই অনুরোধ জানান। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে রাষ্ট্রদূত আল বুলুশি প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা জানিয়ে বলেন, তার নেতৃত্বে বাংলাদেশ ওমান সম্পর্ক আরও জোরদার হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে সফলভাবে তার মেয়াদ পূর্ণ করার জন্য রাষ্ট্রদূতকে অভিনন্দন জানান। প্রধান উপদেষ্টা তাকে বাংলাদেশের বন্ধু হিসেবে অভিহিত করেন এবং দুদেশের সম্পর্ক সুদৃঢ় করতে বড় ভূমিকা রাখবেন বলে আশা প্রকাশ করেন। রাষ্ট্রদূত জানান, ওমানে এখন প্রায় সাত লাখ বাংলাদেশি অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করছেন। এদিকে আগামী ষোলো ও সতেরো ফেব্রুয়ারি ওমানে আয়োজিত অষ্টম ইন্ডিয়ান ওশান সম্মেলনে যোগ দিতে চলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এই সফরে ওমানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার দ্বিপাক্ষিক সমালোচনা অনুষ্ঠিত হবে। বৈঠকে কর্মী ভিসা এবং অবৈধ প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো বিশেষভাবে প্রাধান্য পাবে বলে ধারণা করা হচ্ছে।
বিশ্বের শক্তিশালী পাসপোর্ট র্যাঙ্কিংয়ে চার ধাপ অগ্রগতি হয়েছে বাংলাদেশের। যুক্তরাজ্যভিত্তিক প্রতিষ্ঠান হ্যানলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সর্বশেষ সূচক অনুযায়ী একশো নিরানব্বইটি দেশের মধ্যে বাংলাদেশের বর্তমান অবস্থান তিরানব্বইতম, যা দুই হাজার চব্বিশ সালে ছিল সাতানব্বইতম। তবে আগাম ভিসা ছাড়াই যেসব দেশে বাংলাদেশি পাসপোর্টধারীরা ভ্রমণ করতে পারেন সেই সংখ্যাটি কমেছে। দুই হাজার চব্বিশ সালে বিয়াল্লিশটি দেশে ভিসা ছাড়া প্রবেশের সুবিধা থাকলেও দুই হাজার পঁচিশ সালের সূচকে তা উনচল্লিশটি দেশে নেমে এসেছে। বাংলাদেশিরা ভিসা ছাড়া যেতে পারবেন এমন দেশগুলো হচ্ছে শ্রীলঙ্কা, নেপাল, গাম্বিয়া, ভুটান, বাহামা দ্বীপপুঞ্জ, বার্বাডোস, বলিভিয়া এবং ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডস। এছাড়া বুরুন্ডি, কম্বোডিয়া, কেপ ভার্দে দ্বীপপুঞ্জ, কমোরো দ্বীপপুঞ্জ, কুক দ্বীপপুঞ্জ, Djibouti, Dominica, Fiji, Grenada, Guinea Bissau, Haiti আছে এই তালিকায়। পাশাপাশি Jamaica, Kenya, Kiribati, Madagascar, Maldives, Micronesia, Montserrat, Mozambique, Niue, Rwanda, Samoa, Seychelles, Sierra Leone ছাড়াও Somalia, Saint Kitts and Nevis, Saint Vincent and Grenadines, Timor Leste, Trinidad and Tobago, Tuvalu এবং ভানুয়াতুতেও এ সুবিধা পাওয়া যাবে। কোনো দেশের পাসপোর্ট দিয়ে আগাম ভিসা ছাড়া কিংবা ভিসামুক্ত সুবিধা নিয়ে কতটি দেশে যাওয়া যায় এর উপর ভিত্তি করে শক্তিশালী পাসপোর্টের এই সূচক তৈরি করা হয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট মালদ্বীপের, আর বৈশ্বিক তালিকায় শীর্ষে রয়েছে সিঙ্গাপুরের পাসপোর্ট। বাংলাদেশের আকাশপথে যাত্রীদের স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে এবং টিকিটের অযৌক্তিক মূল্য বৃদ্ধি রোধে একগুচ্ছ নির্দেশনা জারি করেছে সরকার। সাধারণ যাত্রীদের সাশ্রয়ী মূল্যে টিকিট প্রাপ্তি নিশ্চিত করা এবং বিমান পরিবহন ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও জনবান্ধব করার লক্ষ্যে সরকারের এই পদক্ষেপ। মঙ্গলবার বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এ নির্দেশনা জারি করে। নির্দেশনাগুলোর মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ রুটে বিমানের ফ্লাইট সংখ্যা বাড়ানো, টিকিটের মূল্য নির্ধারণে স্বচ্ছতার নির্দেশনা, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে টিকিট মূল্য ব্যবস্থাপনা সহজতর করা এবং স্পেশাল এয়ারফেয়ার চালুর উদ্যোগ।
ফ্লাইটের যাত্রী
এছাড়া টিকিট কালোবাজারি রোধে কঠোর পদক্ষেপ নেওয়ার এবং এজেন্সিগুলোর অতিরিক্ত ভাড়া আদায়ের ক্ষমতা সীমিত করার নির্দেশনা দেওয়া হয়েছে। এসব পদক্ষেপের মাধ্যমে টিকিটের মূল্য সহনীয় পর্যায়ে রাখা সম্ভব হবে এবং যাত্রী সেবার মান উন্নত হবে বলে মন্ত্রণালয় জানিয়েছে।
আট ছয় ফ্লাইটের যাত্রী।
এছাড়া বিদেশগামী শ্রমিক ও শিক্ষার্থীদের জন্য বিশেষ ভাড়ার সুবিধা চালু করতে বলা হয়েছে। সরকারের প্রত্যাশা, এই নির্দেশনাগুলো কার্যকর হলে বেসামরিক বিমান পরিবহন খাতে স্বচ্ছতা, জবাবদিহি ও সাধারণ যাত্রীদের জন্য সাশ্রয়ী মূল্যে টিকিট প্রাপ্তি সহজতর হবে। আর ফ্লাইট সংখ্যা বৃদ্ধির মাধ্যমে অতিরিক্ত চাপ কমানো যাবে এবং আকাশপথের যাত্রী সেবা উন্নত হবে। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, দুই হাজার পনেরো সালের পাওয়ার অব অ্যাটর্নি বিধিমালা নিয়ে প্রবাসীরা প্রচুর অভিযোগ করতেন। এই বিধিমালা অনুযায়ী কেউ যদি পাওয়ার দিতে চাইত তবে তার পাসপোর্ট থাকতে হতো। বাংলাদেশের দূতাবাসে গিয়ে তাকে পাসপোর্ট জমা দিতে হতো। প্রবাসীদের সন্তানরা অনেকে বাংলাদেশি পাসপোর্ট নেন না, তাদের পক্ষ থেকে পাওয়ার অব অ্যাটর্নি হতে গেলে অনেক জটিলতা হতো। আইন উপদেষ্টা বলেন, সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলে আমরা এই বিধিমালার সংশোধন এনেছি। সংশোধন অনুযায়ী প্রবাসী বাংলাদেশিদের যদি বাংলাদেশি পাসপোর্ট না থাকে তাহলেও তাদের পাওয়ার অব অ্যাটর্নি সম্পাদন করতে পারবেন। বাংলাদেশি বংশোদ্ভূত ব্যক্তির পাসপোর্টে নো ভিসা রিকোয়ার স্টিকার থাকলে, তার জন্মসনদ থাকলে কিংবা জাতীয় পরিচয়পত্র থাকলে তিনি বিদেশ থেকে পাওয়ার অব অ্যাটর্নি সম্পাদন করতে পারবেন। এটি প্রবাসী বাংলাদেশিদের অনেকের ভোগান্তি লাঘবে বিরাট ভূমিকা রাখবে বলেও মনে করেন তিনি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।